এখন আমরা কথা বলবো এই এলাকার Kajal medicine corner proprietor Mohammad Khairul Islam Kajal.
Mohammad Khairul Islam Khan.
আমরা এখন কথা বলবো কাজল ভাইয়ের সাথে। কাজল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কাজল ভাই, আপনি আপনার কাছে একটা বিষয় আমার জানার ইচ্ছা যে আপনাদের এলাকায় যে জয়নাবাড়িতে নারী শিশু হাসপাতাল একটা উদ্যোগ নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করতেছে, সকাল থেকে এখন পর্যন্ত চলতেছে, এই বিষয়টা আপনার একটু অনুভূতি আমরা জানতে চাচ্ছি যে আপনার কেমন লাগতেছে বিষয়টা?
অনুভূতিটা হচ্ছে আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রোগী, আর এক কথা ফ্রি ক্যাম্প, আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই খুব খুশি হয়েছি। আর আমিও চাই এই ধরনের সেবা মানুষ পাক। মানে এই এলাকায় ম্যাক্সিমামই গরিব, অসহায়, দরিদ্র লোক বাস করে, তারা গার্মেন্টসে চাকরি করে, তারা যদি একটা ফ্যাসিলিটি পায় বা এই ধরনের চিকিৎসা পায় সবাই খুশি হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আমি চাই যে এটা নারী শিশু এই অব্যাহতি বা এই শুরুটা বা এটারে অব্যাহতি ধরে রাখতে পারে, যাতে সামনের দিকে আরো আগাইতে পারে। নারী শিশু হাসপাতালের জন্য দোয়া আর ভালোবাসা সব সময় এই অব্যাহতি ধরে রাখুক। আবার যে ডাক্তারগুলো আসছে, যে রোগী আসছে, ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে।
আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে আপনার যদি এই জয়নাবাড়ি এলাকায়, হেমায়তপুর জয়নাবাড়ি এলাকার যে যারা আজকে এখানে আসতেছে তাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান বা তাদের উদ্দেশ্যে যদি একটা কথা বলতেন, আমরা শুনবো আপনার অনুভূতি।
মেসেজ হলো এইটা যে দেখেন আপনারা চিকিৎসা নেন, তারপরে বোঝেন, ডাক্তারের গুলো দেখেন, যদি আপনার মনে হয় যে না অন্য অন্য জায়গার চেয়ে এখানে ফ্যাসিলিটি ভালো, সুযোগ সুবিধা ভালো, হয়রানি কম, দুর্নীতি কম, তাহলে আপনি অবশ্যই এখানে চিকিৎসা নেবেন।
অবশ্যই।
আর যদি মনে করেন আপনি হয়রানি বা প্রতারণার শিকার হন, তাহলে আপনার অবশ্যই অন্য পদক্ষেপ নেবেন। কিন্তু আশা করা যায় এটা আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
যাক, ধন্যবাদ আপনাকে আপনার একটা মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরও, সবার জন্য দোয়া আর ভালোবাসা।